ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা তো জাকের আলী, শামীম হোসেন, তৌহিদ হৃদয়ের পিছনে পড়ে আছেন। একটা জিনিস ফলো করে দেখেন যে সাইফ হাসানের ক্যারিয়ারটারে খাইয়ে দিয়েছে সালাউদ্দিন। সালাউদ্দিন কোচ সাইজে আইছে আর সাইফ হাসানের ক্যারিয়ারটা খাওয়া শুরু হয়ে গেছে। তিনটে ম্যাচে সাইফ হাসান কত রান করেছে আপনারা সবাই ভালোভাবে জানেন, ঠিক আছে? তিনটে টি-20তে হাইয়েস্ট 22 রান, তাও স্ট্রাইক রেট 104। কথাটা বুঝতে পেরেছেন? দুটি সিক্স মারছে পুরো তিনটে ম্যাচের ভিতর। সালাউদ্দিন সাইফ হাসানের লাইফটা এবং ব্যাটিং ক্যারিয়ার সব কিছু খাইয়ে দেবে, আপনারা বুঝতেও পারবেন না, চূড়া মাইর দিয়ে দেবে। আপনি দেখেন তৌহিদ হৃদয় প্রথম যে সময় দলে চান্স পাইছিল সেই সময় সালাউদ্দিন ছিল না, ভালো পারফর্ম করছিল। জাকির আলী যে সময় দলে চান্স পাইছিল সেই সময় সালাউদ্দিন ছিল না, ভালো পারফর্ম করছিল, ঠিক আছে? আর এখন সাইফ হাসান নিজের যোগ্যতায় নিজে নিজে ট্রেনিং করে, নিজে নিজে সবকিছু করে ব্যাটিং শিখে তারপরে দলে চান্স পাইছে। আইসে সে ওপেনে ব্যাট নিয়ে, ঠিক আছে, তার ক্যারিয়ারটা সে সুন্দর করেছে, ভালো পারফর্ম করতেছে। তার এই একবার ওয়ান ডাউনে খেলানি হয় লিটনের জায়গায়, একবার ওপেনে করা হয়, একবার 4 নম্বরে ব্যাটিং করায়। এইভাবে যদি সৌম্য সরকারের মতো এরও সাইফ হাসানটা শুরু হয়ে গেছে, সৌম্য সরকারের লাইফটা খাইয়ে দিচ্ছে সেম ভাবে, ঠিক আছে? সৌম্য সরকারের মতো একটা ব্যাটসম্যান রে একবার ওপেন করে, একবার ওয়ান ডাউন করে, একবার ফোরে করে, একবার 7 নম্বরে ব্যাটিং করে, একবার 5 নম্বরে ব্যাটিং করায় দেখে। মানে এদের সবসময় এরা এক্সপিরিয়েন্স করে যে এরে দিয়ে এক্সপিরিয়েন্স করে আমাদের ফেভারিট গুলো যেন ধরা না খায়। আরেকটা জিনিস ফলো করে রাখবেন, প্রতিটা সিরিজে একটা প্লেয়ারে বলির বকরা বানায়। আসেন ইনামুল হক বিজয়রে শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচে ইনামুল হক বিজয়রে বলির বকরা বানায়, তার গলা কেটে দিয়ে তার একদম দলের বাদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এবারে দ্বিতীয় আসেন এশিয়া কাপে। এশিয়া কাপে আইসে, ঠিক আছে, কারে বলির বকলা বানানি লাগবে, ঠিক আছে? এশিয়াতে সবচেয়ে খারাপ কিরা খেলেছে, আপনাদের মনে আছে যে এশিয়া কাপে সবচেয়ে বাজে কারা খেলেছে? কারে বলির বকরা বানানি লাগবে? এশিয়া কাপের স্কোয়াড থেকে কিরা বাদ গেছে, ঠিক আছে? এই যে বলির বকরা যে প্রতিটা সময় হতে যাচ্ছে, ঠিক আছে? এরপরে আসেন আফগানিস্তান সিরিজে। আফগানিস্তান সিরিজে একটা ম্যাচ নাইমরে খেলা আছে, নাইমরে খেলায় তারা বলির বকরা বানায়, তারা কেটে দিচ্ছে। এখন বলির বকরা হচ্ছে এই যে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে শামীম হোসেন পাটোয়ারি, সেও বলির বকরা হবে, ঠিক আছে? তারও কেটে দেওয়া হবে, ঠিক আছে? এর সাথে তৌহিদ রিজাও থাকবে টিমে। ওই যে জাকির আলী, তারে তো আমাদের উপরে মানে সালাউদ্দিন আমাদের উপরে জেদ করে দলের মানে দেশের শত্রু সালাউদ্দিন বলতে পারি এখন তেমন জাকির তারা খেলাচ্ছে। ভাই জাকির ব্যাটসম্যান আগে ভালো ছিল, সে এখন তার অপরচুনিটি ভালো নেই, সে মনে করেন যে ফর্ম মেনে তার একটু রেস্ট দেওয়ার দরকার, তার মাইন্ড ফ্রেশ করার দরকার। আরে ভাই, লিওনেল মেসির মতো প্লেয়ার, সে বারবার যদি প্রবলেমে পড়ে ফ্যামিলি নিয়ে চলে যায় ঘুরতে, ফ্যামিলি নিয়ে এদিক ওদিক চলে যায়, ঠিক আছে, রেস্ট নেয়, দুইটা তিনটে ম্যাচ খেলে না, তারপরে এসে সে আবার কাম ব্যাক করে, ঠিক আছে। আপনি লিওনেল মেসি অবসর নেওয়ার পরেও তো কাম ব্যাক করেছে, ঠিক আছে, এখন সে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। আর সালাউদ্দিন এমন একটা কোচ, সে এত প্রেশার রাখে প্লেয়ারদের, ভাই ওর কাছে যারা কোচিং না করেছে তারা জানে না, প্রেশারের সাথে প্লেয়ারদের সাথে এত টর্চার করে, মানসিক টর্চারে রাখে, এই জন্যই একটা ক্রিকেটারও পারফর্ম করতে পারতেছে না। সম্পূর্ণটা দোষ সালাউদ্দিনই, কিন্তু বলাররা একটু পারফর্ম করতেছে, সেটা হচ্ছে এই যে পাকিস্তানের কোচ মুস্তাক আহমেদ, সে তাদের ধরে রাখেছে। আর আমাদের যে ওয়েস্ট ইন্ডিজের কোচ, হেড কোচ আমাদের, ঠিক আছে, তার তো কোনো ভ্যালুই নেই। তারে যা কয় ইংলিশে সালাউদ্দিন, ইংলিশ বলুক আর বাংলা বলুক, তারে বুঝাই দিয়ে চুপ করায় বসাই দিয়ে দেয়। আর সে ম্যাচটা হাইরে যাওয়ার পরে একা একা চুপ করে এক বসে উড়ে থাকে বাউন্ডারি কোনায়, যে আমার কি করার আছে। এই যে করাপশন শুরু হয়ে গেছে, আগে পাপনের আমলে যে করাপশনটা ছিল না, নান্নুর আমলে, সেটা এখনই একাই রাজত্ব করতে সালাউদ্দিন। ভাই দেশ বাঁচাও যদি ক্রিকেট বাঁচাও, সালাউদ্দিন রে বোর্ডের কিক মেরে খেদায় দাও, ঠিক আছে। ওই সালাউদ্দিন যদি বোর্ডে থাকে, বাংলাদেশ ক্রিকেট জীবনে কোনোদিন আর আগে বাড়তে পারবে না। কারণ সে আপনারা কুমিল্লা ভিক্টোরিয়ার টিম বানাচ্ছে, সেই সময় কুমিল্লা ভিক্টোরিয়ার ভাই টাকা ঝুড়াঝুড়ি, অ্যান্ড্রু রাসেল, সুনীল নারায়ণ, তারপরে আসছে বড় বড় যে প্লেয়ার গুলো কিনে আইনে তাই দিয়ে চ্যাম্পিয়ন সবাই হতে পারে। এটা আমারে দিলে আমিও চ্যাম্পিয়ন হয়ে যাবানি। তাই তো এই তো না, সে ইন্টারন্যাশনাল কোচ হয়ে গেছে, আর তারই ব্যাটিং কোচ বানাইন লাগবে যে বাংলাদেশের, এটা বাংলাদেশের 18 কোটি মানুষ মানে না। ভাই সালাউদ্দিন, তুমি প্লিজ রিজাইন দিয়ে চলে যাও।